গতকালকের ভিডিওটা আর বড় করিনি, এখানে এসেই শেষ করেছিলাম। আমরা এই তো ঘুরতে ঘুরতে এইখানে চলে এসেছিলাম নদীর কাছে। আর এইখানে ছিল এত সুন্দর সুন্দর লঞ্চ, আর এই লঞ্চগুলোর যাওয়াতে পানিতে এত সুন্দর ঢেউ খাচ্ছিল, অনেক ভালো লাগছিল। আর আমাদের বলা হলো উপরে যাওয়ার জন্য, ঘুরে ফিরে দেখার জন্য। তা আমরা সবাই উপরে যাচ্ছিলাম, উপরে যেয়ে সুন্দর সব দিকে ঘুরলাম। এটা ফরেস্টের, কিন্তু ভাড়া দেওয়া হয় না, মানে এটা ফরেস্টের কাজের জন্য, মানে ওরা ব্যবহার করে বিভিন্ন কাজের, যে ফরেস্টের লোকজন এটা ব্যবহার করা হয় তখন। আর এটা এমনি নোঙর করাই থাকে, অনেক সুন্দর। কিন্তু আমরা উপরে উঠে ছাদে ঘুরে ফিরে দেখছিলাম, সব অনেক ভালো লাগছিল। আসলে এই সময় সন্ধ্যার হয়ে এসেছে প্রায়, এমন সময় আমরা এসেছি। আর এমন ঠান্ডা ছিল, কুয়াশাও ছিল অনেক, কিন্তু ভালো লাগছিল। নদী বন্দরগুলো এভাবে দেখতে ঘুরে ভালোই লাগে। আমাদের তো অনেক সুন্দর সময় কাটছিল এখানে এসে। আসলে আর কখনো এখানে আসতে পারবো কিনা জানি না। এই বোটগুলো নিয়েই সুন্দরবনে যায় সবাই, সুন্দরবন যে পাহারা দেয় তা সেই কাজেই ব্যবহার হয় আর কি এগুলো। আমরা তো এসেছি কোনো অনুমতি না নিয়ে, এর জন্য এটা ব্যবহার করা যাবে না। যাক, আমরা একটু দেখে ফিরে ঘুরলাম, দেখলাম, এটার উপরে উঠলাম, অনেক ছবি নিলাম, ভিডিও করলাম, এতেই আনন্দ, এটাই ভালো লাগছিল। অনেকক্ষণ বসেও ছিলাম, যে কি যে ভালো লাগছিল, বাতাস সুন্দর। এখানে নদীর কাছে আসলেই কেন জানি খুবই ভালো লাগে, এই মনোরম দৃশ্যগুলোই ভালো লাগে দেখতে, মনে হয় সারাক্ষণ এখানেই থাকি। বেশ খানিকটা থাকার পরে এখন তো নামার পালা। এই যে সিঁড়িটা, এমন ভয় পাচ্ছিলাম নামতে, মানে একদম লঞ্চের সিঁড়িগুলো যেমন হয় আর কি। তো অবশেষে নামলাম, নিচে এসে খুবই ভালো লাগলো। আসলে মনটাই শান্তি হয়ে গেল এখানে ঘুরে ঘুরে না বেড়ালাম, কিন্তু এই যে দেখলাম ঘুরে ফিরে, এটাই ভালো লাগলো। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই যে মনোরম দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো আসলে দেখতেই ভালো লাগে। এটা হলো এই যে খুলনার যে ফরেস্ট এলাকা, সেই এলাকার আর কি। আমরা এই তো চলে যাচ্ছি, আর সব পিছনে ফেলে অনেক ভালো লাগলো। পুরো ভিডিওটাই আপনাদের দেখালাম, যতক্ষণ ছিলাম ততক্ষণই ভিডিও করেছি। ওখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম মোমো খেতে। খুলনার বেস্ট যে মোমো পাওয়া যায় সেই জায়গাটায়, এইখানে নাকি সবচেয়ে মজার মোমো পাওয়া যায়। তো এটার ডেকোরেশনটা এত সুন্দর, এত ভালো লাগলো আমার কাছে। এই যে এখানে একটা পাখি রাখা আছে, মৃত অবশ্য, এটাকে সংরক্ষণ করে রাখা আছে। অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও ফুটেজ নিলাম। আর এই যে এটা আমরা চলে যাচ্ছিলাম দোতলায়। দোতলায়ও বেশ সুন্দর করে, অনেক সুন্দর করে গোছানো সাজানো বসার জায়গা সেখানে। তা আমরা উপরে যেয়ে দেখি উপরটাও এত সুন্দর, উপরে তো সুন্দর, আবার বারান্দায়ও বসার জায়গা আছে। বারান্দাটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। এটা ভিতরের পুরো অংশটাই খুব সুন্দর। আর এই যেটা বারান্দা, বারান্দায় বসলে এই যে লাইটিং করা আছে, অন্ধকার হয়ে আসছে। আর এই যে বাইরে থেকে সরাসরি দেখা যাচ্ছে, অনেক ভালো লাগলো কিন্তু। আর এই যে আমরা অপেক্ষা করছিলাম আমাদের খাবারটা কখন আসবে। ওরা এখানে বসে থাকার পরেই রেডি করে দেয় আর কি, একদম ফ্রেশ বানিয়ে দিবে আপনাকে। অনেক মজার মোমো ছিল, একদম ভিতরটা পুরো চিকেনের পুর দেওয়া, বেশ বড় বড়, আর পুরোটা একদম চিজ দিয়ে মানে ঢাকা। এত ভালো লাগেছিল খেতে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম কেমন না কেমন হবে, পরে দেখলাম যে না। বসে বসে আমরা সবাই গল্প করছিলাম, আমরা অপেক্ষা করছিলাম, মানে সবাই মিলে গল্প, এত গল্প যে ভালোই লাগছিল। এত সুন্দর জায়গায় এসেছি, নতুন জায়গায়। এটা একটা পুরনো বাড়ি, অনেক পুরনো বাড়ি, শুধু রং করে নেওয়া হয়েছে, রং করে ফার্নিচারগুলো বসানো হয়েছে, মানে আগেরকার দিনের কাঠের দরজা, কাঠের জানালা। এই যে আমাদের মোমোগুলো চলে এসেছে, একদম পুরো মোমোটাই খেতে এত মজার ছিল, গরম গরম। আর ওদের মানে খাবারগুলো এত মজার ছিল, আমাদের এত ভালো লেগেছে দেখে ওরা আমাদের পরে এক চকলেট মোমো আমাদের মানে উপহার হিসাবে দিয়েছিল, গিফট, তাদের তরফ থেকে আমাদের গিফট আর কি। সেটা ছিল পুরাটাই ডার্ক চকলেটের মোমো। আমি তো কখনো এই ডার্ক চকলেটের মোমো খাইনি, শুধু চিকেন, ভেজিটেবল এই ধরনের খেয়েছি। ডার্ক চকলেটের মোমোটা এই প্রথম খেলাম। আর এই যে এই মোমোটা, এটা পুরোটা চিকেনের পুর দেওয়া ছিল, এত মজার ছিল, খুব ভালো লেগেছে। তারপরে আমরা সবাই কফি খেলাম, হট কফি, কোল্ড কফি, এক একজন এক একটা যে যেটা খায়। তাদের কফি পরিবেশন করাটাও অনেক সুন্দর ছিল। আর এই যে এটা ছিল ডার্ক চকলেট মোমো আর কি, এত মজার, ভিতরে পুরোটা একদম চকলেটে ভরপুর ছিল, এত মজার ছিল যে বলার মতো না, অনেক ভালো লেগেছে। যাক, খুলনা শহরটা পুরা ঘুরে বেড়ালাম। আজকেই কিন্তু আমাদের শেষ, কারণ আজকে রাত্রে আমরা চলে যাব। সন্ধ্যা পর্যন্তই ঘুরবো। রাত্রে 11টায় আমাদের বাস, 11:30টায় আমাদের বাস। তো এখন সন্ধ্যা 6টা, 6:30টার মতো বাজে, তাও ঘুরে বেড়াচ্ছি, কারণ এখান থেকে যেই বাসায় যাব, যায় রেডি হয়ে বের হয়ে পড়ব ঢাকায় আসার জন্য। তো এই তো আজকে এখানেই, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খুলনা গেলে অবশ্যই এইখানে যাবেন মোমো খেতে। আমাদের।